আজকের এই ভিডিওতে যে সমস্ত ইংলিশ সেন্টেন্সগুলি আলোচনা করব, সেই সমস্ত সেন্টেন্সগুলি আপনাদের দৈনন্দিন জীবনে কথোপকথনের ক্ষেত্রে খুবই সাহায্য করবে এবং এই ভিডিওটির শেষে আপনাদের জন্য থাকবে কিছু প্রশ্ন, যার ইংরাজি বাক্য আপনারা কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। How are you? তুমি কেমন আছো? What time is it? এখন সময় কি? Can I ask you something? আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? What is for dinner? রাতের খাবারে কি আছে? Do you need anything? তোমার কি কিছু লাগবে? I apologize for my mistake. আমি আমার ভুলের জন্য দুঃখিত। Can you repeat that? আপনি কি এটা পুনরায় বলতে পারেন? Let's meet at 3 PM. 3টের সময় দেখা করব। I am grateful for your help. ধন্যবাদ আপনার সাহায্যের জন্য। How was your day? তোমার দিন কেমন ছিল? What's up? খবর কি? I am just browsing. আমি শুধু ঘুরে বেড়াচ্ছি। Can you show me? তুমি কি আমাকে দেখাতে পারো? I am looking for this address. আমি এই ঠিকানাটি খুঁজছি। Do you have a minute? তোমার কি এক মিনিট সময় আছে? I need to make a phone call. আমার একটা ফোন করা প্রয়োজন। Can I help you? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Where is the nearest bus stop? কাছের বাস স্টপ কোথায় আছে? How much does this cost? এটার দাম কত? I don't understand. আমি বুঝতে পারছি না। The weather is poor. আবহাওয়া হয় খারাপ। What you want to do? তুমি কি করতে চাও? Is there a problem? কোনো সমস্যা আছে? I am just kidding. আমি শুধু মজা করছি। What time should you meet? আমরা কবে দেখা করব? Could you help me with this? তুমি আমাকে এটা করতে সাহায্য করবে? Can we talk later? আমরা কি পরে কথা বলতে পারি? I am in hurry. আমি তাড়াহুড়োর মধ্যে আছি। Do you want to join with us? তুমি কি আমাদের সাথে যোগ দেবে? I am not sure. আমি নিশ্চিত নই।
Is this seat taken? এই সিটটি কি দখল করা হয়েছে? Is there a pharmacy nearby? কাছে কি কোনো ফার্মেসি আছে? Can you give me direction? আপনি কি আমাকে নির্দেশ বলে দিতে পারেন? I need an appointment. আমার একটা অ্যাপয়েন্টমেন্ট লাগবে। Where can I find a doctor? আমি কোথায় একটি ডাক্তার পাবো? I need to check out. আমার চেক করে নেওয়া প্রয়োজন। Is this dish spicy? এই খাবারটা কি মশলাযুক্ত? How do I use this device? এই যন্ত্রটি কিভাবে ব্যবহার করব? I would like to rent a car. আমি একটি গাড়ি ভাড়া করতে চাই। Is this room available? এই ঘরটি কি উপলব্ধ আছে? Is there a gym in the hotel? এই হোটেলে কি জিম আছে? Can I get a discount on it? আমি কি এর ওপর ছাড় পেতে পারি? Can you tell me about this temple? তুমি কি আমাকে এই মন্দিরটা সম্পর্কে বলতে পারো? Can I pay with a credit card? আমি কি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি? Can you give me some water? তুমি কি আমাকে একটু জল দিতে পারো? Can you help me to find taxi? তুমি কি আমাকে ট্যাক্সি পেতে সাহায্য করতে পারো? Do you have a first aid kit? তোমার কাছে কি প্রাথমিক চিকিৎসার কিট আছে? Can you recommended a good place to have lunch? তুমি কি লাঞ্চের জন্য একটা ভালো জায়গা বলতে পারো? আজ আমরা সন্ধ্যা 8টার মধ্যে রাতের খাবার শেষ করেছি। আমি রাতের খাবারে ভাত খেয়েছি। খাবার পর আমি গল্পের বই পড়ি। এই তিনটি বাংলা বাক্যের ইংরাজি আপনারা কমেন্টে লিখে অবশ্যই জানাবেন।